আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। এখানে প্রতিনিয়ত ভিসা সম্পর্কিত রিয়েল আপডেট ভিডিও প্রকাশ করা হয়। বিশ্বের যে কোনো দেশের ভিসা পরিবর্তন, নতুন নিয়ম বা সুযোগ সম্পর্কে সঠিক তথ্য পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিন, যাতে প্রতিদিনের আপডেট ভিডিও আপনি সবার আগে পান। আজকের সবচেয়ে আলোচিত খবর, দীর্ঘদিন বন্ধ থাকার পর অবশেষে ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে এসেছে চূড়ান্ত সিদ্ধান্ত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের মধ্যে নয়াদিল্লিতে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে দুই দেশের জনগণের পারস্পরিক ভ্রমণ, পর্যটন ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও মজবুত করার বিষয়টি প্রাধান্য পায়। মোদী ও ইউনূস উভয়েই একমত হন যে দুই দেশের মানুষের মধ্যে সরাসরি যোগাযোগ বাড়াতে ট্যুরিস্ট ভিসা চালু করা অত্যন্ত জরুরি। ফলে সিদ্ধান্ত হয়েছে, খুব শিগগিরই বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতের ট্যুরিস্ট ভিসা পুনরায় চালু করা হবে। নতুন প্রক্রিয়াটি হবে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক। আবেদন থেকে শুরু করে অনুমোদন পর্যন্ত সব ধাপ সম্পন্ন হবে ডিজিটাল প্ল্যাটফর্মে। আগের তুলনায় প্রক্রিয়া হবে দ্রুত, স্বচ্ছ এবং সহজ। সূত্র জানায়, প্রথম ধাপে ঢাকা, চট্টগ্রাম ও খুলনা অঞ্চলে আবেদন নেওয়া হবে। পরবর্তীতে এটি সারা দেশে চালু হবে। দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে একটি বিশেষ কমিটি গঠন করেছে, যারা এই পুরো ভিসা প্রক্রিয়া তদারকি করবে। ভারতের পর্যটন মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশি নাগরিকদের জন্য নতুন ভিসা ফি, মেয়াদ এবং নিয়মাবলী খুব শিগগিরই আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। এই সিদ্ধান্তের ফলে দুই দেশের মধ্যে পর্যটন, ব্যবসা, শিক্ষা এবং চিকিৎসা ক্ষেত্র আরও প্রসারিত হবে। বাংলাদেশ ও ভারতের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে এবং দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতায় নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা প্রকাশ করেছেন দুই দেশের নেতারা। আপনি যদি ভিসা বা ট্রাভেল সম্পর্কিত সর্বশেষ খবর জানতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটা লাইক দিন, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর পাশে থাকা বেল আইকনে চাপ দিন, যাতে প্রতিদিনের আপডেট আপনি মিস না করেন। ধন্যবাদ সবাইকে।